Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 22শে এপ্রিল সোমবার। তো দেখো আমি রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা কিছুটা আন্দাজ করতেই পারছো। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে মেলা আছে, চড়ক মেলা, তো সেখানেই যাচ্ছি। তো এই মাঠেই কিন্তু অষ্টমী মেলা হয়, সেই অষ্টমী মেলাতেও আমি 2 বছর ধরে আসতে পারি না। ভাদ্র মাসে আনন্দ মেলা হয়, সেই মেলাতেও 2 বছর ধরে আসতে পারি না। তোমরা যারা পুন্ডিবাড়ি থেকে আমার ভিডিওটি দেখছো তারা নিশ্চয়ই জানো। তো অনেকদিন দুদিন যেদিন থেকে শুনেছি সেদিন থেকে ইচ্ছে ছিল আসবো, তো ফাইনালি আমি আসতে পেরেছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। চড়ক মেলাতে, আমাদের এই চড়ক মেলাটায় খুব একটা অতটা ভিড় হতো না, তো এবছর প্রচুর ভিড় হয়েছে। মানে আশেপাশে তেমন নেই, সেই কারণেই হয়তো। এই বাহাননগরে হয়, তারপরে শীতলিপাট বলে একটা জায়গা আছে, ওখানেও হয়। চড়ক মেলায় চড়ক ঘোরাতে অনেকটাই রাত হয়, তার একটাই কারণ, কারণ নামটাই হচ্ছে চড়ক মেলা। চড়ক যদি আগে ঘুরিয়ে ফেলে তো মেলাটাই শেষ হয়ে যাবে, লোকজন জমবে না ঠিকমতো, তো সেই কারণে একটু লেট হয়। তো এবছর একটু বেশি রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা মতো বেজে গিয়েছিল। তো তাই কতক্ষণ আমরা মোটামুটি 8টার দিকে গিয়েছিলাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা যায়, তো তাই মাকে বললাম যে চলো একটু কিছু খেয়ে নেই। তো আমি এদিকে সেটাই দোকানে এসেছিলাম যে দেখতে কি খাওয়া যায়। তো ভাবলাম কি আর খাবো, এগ চপ নিয়ে এসেছিলাম আমি, বোন, মা, তিনজনের জন্য তিনটা। তো সেটাই আমরা তিনজনে মিলে দাঁড়িয়ে খাচ্ছিলাম। এবারে যে চড়ক ঘোরাবে তো তাকে সেট আপ করছিল, সেট আপের ব্যাপার থাকে।
বাবা, আবার সাইকেল নিয়ে।
তো চলো, আজকের মতো মেলা ঘোরা শেষ। আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করব। তোমাদের যদি আমার ভিডিওটি কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।